আবার কি যে করবো বুঝতাছি না, বৃষ্টি পড়তেছে উড়াও দুরা, গাড়িটা দিছি চাপাইয়া, এখন একটু ঠান্ডা হইয়া তারপরে গাড়িটা লাগাই রাখবো, বৃষ্টিটা শেষ হইলে, তাই না? ঠিক আছে।
কি বন্ধু আছেন কি ফিরি এই জায়গায় বয়ে রয়েছেন গাড়ি লিয়া?
আরে বন্ধু আসি তো ফিরি, পড়তাছে বৃষ্টি, তো চিন্তা করলাম খাই একটা বিড়ি। কি হইছে ক?
এটা তো চাইছিলাম তোমার ভাবির লিয়া একটু ঘুরতে যাইতাম, তোমার গাড়িটা লিয়া একটু গ্রাম সাইডের থেকে একটু ঘুরাইতাম। বৃষ্টি বৃষ্টি পড়তাছে, মেঘলা মেঘলা।
আরে বন্ধু কইছস এমন সময় গাড়িটা কাজ করতে করতে যাইতাছি গা পাগল হইয়া, বুঝছো? যদি গাড়িটা কাজ না করা লাগতো তোরে আজকে লয়ে যেতাম, সত্যি কথা।
তা তোরা যেদিনকে কইছি যে মামা গাড়িটা লিয়া একটু ঘুরতে যাবো আমার বউটা লিয়া, এদিনকে তুই একটা না একটা অজুহাত দিতেই থাকস দিতেই থাকস, মামা গাড়িটা চাক্কা এই সমস্যা হয়েছে, মামা মোটরে এই সমস্যা হয়েছে, মানে একটা না একটা অজুহাত দিতেই থাকস। যা তোর গাড়ি লিয়া তুই পরে থাক, গাড়ি অভাব পড়ে গেছে, থাক তুই তোর গাড়ি লিয়া।
বেটা শোন, আর মামা কইস না আমার দুঃখের কথা, আমার গাড়ি ঠিক করতে করতে যাইতাছে গা আমার কোমর ব্যথা হইয়া, কিন্তু তোরা আমারে বুঝিস ভুল, তোকে মতন তোরা থাক, আমার মতন আমি থাকি। আমার গাড়ি লইয়া আমি এখন বাংলাদেশ পাড়ি দিই।